পয়লা সেপ্টেম্বর থেকে পুরো দেশ জুড়ে বদলে যাচ্ছে বেশ কয়েকটি নিয়ম। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা ইউপিআইয়ের মাধ্যমে টাকা ট্রান্সফার করে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য রয়েছে একটা বড়সড় আপডেট। এছাড়া যদি আপনারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে থাকেন তাহলে সেক্ষেত্রে অ্যান্ড্রয়েড ফোনের বেশ কয়েকটি অ্যাপস আপনারা কিন্তু ফার্স্ট সেপ্টেম্বর থেকে আর পাবেন না। এছাড়া যদি আপনাদের কাছে আধার কার্ড থাকে, তো বর্তমানে তো আপনারা জানেনই যে যতগুলো বর্তমানে আইডেন্টিটি কার্ড রয়েছে তার মধ্যে আধার কার্ডের গুরুত্ব হচ্ছে সবথেকে বেশি। তো এই মুহূর্তে আধার কার্ড সম্পর্কিত যে কোনো তথ্য কিন্তু আপনাদের জানাটা একান্ত প্রয়োজন। তো সেই আধার কার্ড সম্পর্কিত বেশ কয়েকটি নিয়মের পরিবর্তন হচ্ছে। এছাড়া আরও কয়েকটি নিয়ম রয়েছে যেগুলো কিন্তু আপনাদের দৈনন্দিন জীবনের সঙ্গে সম্পর্কিত। তো সেজন্য ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে, সেজন্য ভিডিওটিকে মোটেও স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, ফার্স্ট সেপ্টেম্বর থেকে যে নিয়মগুলোর পরিবর্তন হচ্ছে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে গুগল প্লে স্টোর তাদের পলিসি কার্যকর করছে, অর্থাৎ নতুন পলিসি কার্যকর করছে। গুগল বলেছে যে ফার্স্ট সেপ্টেম্বর থেকে গুগল তাদের প্লে স্টোর থেকে এমন হাজার হাজার অ্যাপ ছেড়ে দেবে, অর্থাৎ অ্যাপগুলোকে উঠিয়ে নেবে যেগুলো এখন বর্তমানে আপনারা গুগল প্লে স্টোরে পাচ্ছেন। তার কারণ হিসেবে বলা হয়েছে যে গুগল মনে করছে যে এই অ্যাপগুলো ম্যালওয়্যার উডস হতে পারে, অর্থাৎ এই সমস্ত অ্যাপ যদি আপনারা ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের মোবাইলের ক্ষতি হতে পারে। তো তার মধ্যে এমন অনেক অ্যাপস রয়েছে যেগুলো কিন্তু আপনারা বর্তমানে আপনাদের ফোনে ইউজ করছেন এবং যেই অ্যাপসগুলো কিন্তু আপনাদের দৈনন্দিন জীবনের সঙ্গে সম্পর্কিত অথবা আপনাদের প্রতিদিন কাজে লাগে। তো এমনটা হতে পারে কিন্তু সেই সমস্ত অ্যাপসও এবার অ্যাপ স্টোর থেকে উঠিয়ে দিতে পারে গুগল। তো সেক্ষেত্রে এমনটা যদি হয় তাহলে কিন্তু আপনাদের একটু সমস্যায় পড়তে হবে, কারণ সেই সমস্ত অ্যাপস আপনারা ইউজ করতে পারবেন না এবং যদিও বা ইউজ করেন তাহলেও কিন্তু ভবিষ্যতের আপডেটসগুলো আপনারা আর পাবেন না। বন্ধুরা, ফার্স্ট সেপ্টেম্বর থেকে এর পরের যে নিয়মটির পরিবর্তন হচ্ছে বা নতুন নিয়ম জারি হচ্ছে, সেখানে বলা হয়েছে যে ট্রাই ফার্স্ট সেপ্টেম্বর থেকে ভুয়ো কল কিংবা মেসেজ আটকানোর নির্দেশ দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে কিন্তু একটা সমস্ত ধরনের সিম কার্ডই থাকুক না কেন একটা বড়সড় সমস্যা হচ্ছে ভুয়ো কল এবং মেসেজ। তো সেক্ষেত্রে ভুয়ো কল এবং মেসেজের ফলে কিন্তু অনেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের অনেক টাকা হারিয়ে ফেলেছে কিংবা অনেকের কিন্তু আরও অনেক ধরনের ক্ষতি হয়েছে।
তো সেই ধরনের ভুয়ো কল এবং মেসেজ আটকানোর জন্য এবার কিন্তু ট্রাই একটা বড়সড় নির্দেশ দিয়েছে এবং এর আওতায় এয়ারটেল, ভোডাফোন আইডিয়া, জিও এবং বিএসএনএলের মতন টেলিকম সংস্থাগুলোকে আনরেজিস্টার্ড মেসেজ কল শনাক্ত এবং ব্লক করতে হবে, এই সংক্রান্ত নির্দেশ দেওয়া হয়েছে। এর জন্য তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে ফার্স্ট সেপ্টেম্বর থেকে কিছু মোবাইল ব্যবহারকারী ব্যাংকিং কল, মেসেজ এবং ওটিপি পেতে দেরি হতে পারে। অর্থাৎ যেহেতু এই ধরনের পরিষেবা শুরু করতে চলেছে বিভিন্ন টেলিকম কোম্পানিগুলো, সে আপনাদের কাছে ভোডাফোন সিম কার্ড থাকুক অথবা এয়ারটেল সিম কার্ড থাকুক অথবা জিও অথবা ভোডাফোন অথবা বিএসএনএল, তো যে কোনো সিম কার্ডই থাকুক না কেন, যেহেতু এই নতুন নিয়মটি তারা কার্যকর করতে চলেছে, সেই কারণে কি হবে, এখন থেকে আপনাদের ব্যাংকিং রিলেটেড যে কোনো কল কিংবা মেসেজ কিংবা ওটিপি পেতে কিন্তু আপনাদের এখন থেকে দেরি হতে পারে। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে ট্রাই ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে ইউআরএল, ওটিপি, ওটিটি লিঙ্ক বা এপিকে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন প্যাকেজ, অর্থাৎ বিভিন্ন এপিকে কিন্তু আমরা মোবাইলে ডাউনলোড করে ইউজ করি, তো সেই সমস্ত এপিকে বা কলব্যাক নম্বর সহ মেসেজ ব্লক করার নির্দেশ দিয়েছে। তো এখানে বলা হয়েছে যে যদি কেউ অনলাইন ব্যাংকিং বা ওটিপি ভিত্তিক যদি পেমেন্ট অথবা ডেলিভারি করেন তাহলে কিন্তু ওটিপি পেতে আপনাদের দেরি হতে পারে এবং এই দেরিটি কবে থেকে কবে পর্যন্ত হবে বলা হয়েছে যে ফার্স্ট সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত এই সমস্যা থাকবে। তারপরে তিরিশে সেপ্টেম্বর থেকে যখন এই নিয়মগুলো সমস্ত টেলিকম কোম্পানিগুলো লাগু করে দেবে তখন কিন্তু এই সমস্যাগুলো আস্তে আস্তে সমাধান হতে থাকবে। অর্থাৎ একে তো ওটিপি পেতে তারপরে আর কোনো সমস্যা হবে না। তো দ্বিতীয়ত কী হবে, দ্বিতীয়ত হচ্ছে আপনাদের মোবাইলে যে বিভিন্ন স্প্যাম কল আসে কিংবা যে বিভিন্ন স্প্যাম মেসেজগুলো আসে সেগুলো আসাও কিন্তু পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে। তো এরপরে যে নিয়মটি জারি হতে চলেছে সেটা হচ্ছে আধার কার্ড নিয়ে। তবে এই সম্পর্কে আপনাদের জানানোর পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনাদের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখছেন এবং যাদের ভিডিওটি এখনও পর্যন্ত ভালো লেগেছে তো অবশ্যই ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক করে দেবেন এবং ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন। মনে রাখবেন যে আপনাদের একটি লাইক এবং একটি শেয়ারই কিন্তু আমাদের এত পরিশ্রমের ফল। আর যদি ভিডিওটি ভালো লাগে তো শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো ইউআইডিএআইয়ের তরফ থেকে বলা হয়েছে, ইউআইডিএআই অর্থাৎ Unique Identification Authority of India বিনামূল্যে আধার কার্ড আপডেট করার সময়সীমা তিরিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। আপনার আধার কার্ডটি যদি দশ বছর কিংবা দশ বছরে যদি পুরনো হয়ে থাকে এবং বিগত দশ বছরের মধ্যে আপনারা যদি আপনাদের আধার কার্ডে কোনো প্রকারের চেঞ্জেস না করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে কিন্তু করে নিতে হবে। এবং এটা যদি আপনি আগামী চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত করেন তাহলে সেটি কিন্তু আপনি সম্পূর্ণ বিনামূল্যে করতে পারবেন, কিংবা চোদ্দোই সেপ্টেম্বরের পরে যদি আপনি করেন তাহলে কিন্তু আপনাদের চার্জেস দিতে হবে। তো আপনাদের জানিয়ে রাখি, এই চার্জেস কিন্তু খুব বেশি না যে চারশো পাঁচশো টাকা চার্জ। তো কত টাকা চার্জ দিতে হয়? নর্মালি পঞ্চাশ টাকা চার্জ দিতে হয়। কিন্তু আপনাদের জানিয়ে রাখি যে যেই সমস্ত আপডেটসগুলো অনলাইনের মাধ্যমে হবে, অর্থাৎ যেই সমস্ত আপডেটসগুলোর জন্য আপনাদের আধার এনরোলমেন্ট সেন্টারে যাওয়ার প্রয়োজন পড়বে না, সেই সমস্ত আপডেটগুলোই কিন্তু আপনারা বিনামূল্যে করাতে পারবেন। কিংবা কেন কিংবা যেই সমস্ত আপডেটসগুলো করাতে আপনাদের আধার এনরোলমেন্ট সেন্টারে যেতে হবে, অর্থাৎ যদি ধরুন আপনারা আপনাদের মোবাইল নাম্বার চেঞ্জ করবেন, অথবা ধরুন আপনারা আপনাদের নামে স্পেলিং চেঞ্জ করবেন, অথবা ধরুন আপনারা কোনো একটা ধরুন ডেমোগ্রাফিক চেঞ্জ করবেন বা বায়োমেট্রিক কিছু চেঞ্জেস করবেন, তো এগুলো তো নিশ্চয়ই আপনারা অনলাইনে করতে পারবেন না, তার জন্য আপনাদেরকে আধার এনরোলমেন্ট সেন্টারে যেতে হবে। তো সেই সমস্ত জায়গাতে যদি আপনাদের যেতে হয় তাহলে কিন্তু আপনাদের চার্জেস দিতে হবে। এবার আপনি যদি অনলাইনে কিছু চেঞ্জেস করতে চান, অর্থাৎ ডেট অফ বার্থের যদি চেঞ্জেস করতে চান বা টাইটেলের যদি চেঞ্জেস করতে চান, কিংবা অ্যাড্রেসের যদি আপনারা চেঞ্জ করতে চান, কিংবা আপনি যদি সেক্স চেঞ্জ করতে চান, এই সমস্ত কিছু যদি করতে চান তাহলে আপনারা ঘরে বসেই করতে পারবেন। তার জন্য চোদ্দোই সেপ্টেম্বরের মধ্যে যদি আপনারা করেন তাহলে কোনো চার্জেস দিতে হবে না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং একটা ছোট্ট প্রশ্নের উত্তর ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে যাবেন, সেটা হচ্ছে আধার কার্ড যে নম্বরটি হয় সেটা টোটাল কত ডিজিটের হয়। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে।